আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ও মুসাল্লিয়ান ও মুসাল্লিমা, আম্মা বাদ। আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমান সময়ে বিয়ের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করা আমাদের সকলের জন্য অত্যন্ত অপরিহার্য হয়ে গিয়েছে। আপনারা যারাই নিজেরা বিয়ে করবেন অথবা সন্তানদেরকে বিয়ে দেবেন, যার সাথে বিয়ে হচ্ছে তার ঈমান আছে কি না এটা যাচাই করে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপারে পরিণত হয়ে গিয়েছে। উজু যেমন একবার করলেই মরণ পর্যন্ত থাকে না, বরং বিভিন্ন কারণ এমন আছে যেগুলো দেখা দিলে উজু ভেঙে যায়। নামাজ যেমন তাকবীরে তাহরিমা বললে শেষ পর্যন্ত অটবহাল থাকে না, বরং এমন কিছু ব্যাপার আছে যেগুলো ঘটে গেলে নামাজ ভেঙে যায়। তো অন্যান্য আমলের ক্ষেত্রেও একই কথা। তো আমলের চাইতে আরো গুরুত্বপূর্ণ ব্যাপার হলো ঈমান। ঈমানের উদাহরণ হলো সংখ্যার মতো এক দুই তিন চার। আমলের উদাহরণ হলো শূন্যের মতো। যদি লক্ষ কোটি শূন্য বসানো হয় কিন্তু কোনো সংখ্যা না লেখা হয় তার বামে, এক হোক দুই হোক নয় হোক যাই হোক না কেন, কিছুই যদি না লেখা হয় তাহলে হাজার কেন লক্ষ কোটি শূন্য লিখলেও তার কোনো দাম থাকবে না। একইভাবে ঈমান যদি না থাকে, আমল যতই করুক না কেন সে আমল কখনোই আল্লাহর কাছে কবুল হবে না। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা আমল কবুল হওয়ার জন্য ঈমানকে অবধারিত শর্ত বলে উল্লেখ করে দিয়েছেন। তো সুতরাং বিয়ের ক্ষেত্রে ঈমান যাচাই করে নেওয়া অবশ্যই জরুরি। আজকাল সম্পদ ঠিকই যাচাই করা হয়, পারিবারিক স্ট্যাটাস ঠিকই যাচাই করা হয়, এমনকি অনেক ক্ষেত্রে রুচি ও মানসিকতা পর্যন্ত যাচাই করা হয়, কিন্তু ঈমান মোটেও যাচাই করার কোনো প্রয়োজন অনুভব করা হয় না। অথচ নিজে যদি যাচাই করতে না পারে, কোনো যোগ্য অভিজ্ঞ প্রাজ্ঞ আলেমের সাহায্য নিয়ে হলেও ঈমান যাচাই করে নেওয়া অবশ্যই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যেই যেই পথ ধরে এই জামানায় ঈমান ভঙ্গের কারণ ব্যাপক হচ্ছে, এরকম কিছু কমন প্রশ্ন তৈরি করে সেটা সরাসরি তাকে দেওয়ার মাধ্যমে হোক, তার ফ্যামিলির মাধ্যমে তাকে পৌঁছানোর দ্বারা হোক, পর্দা লঙ্ঘন যেহেতু করা যাবে না, সুতরাং অবশ্যই পর্দা রক্ষা করেই তার থেকে বিয়ের আগেই এগুলো যাচাই করে নেওয়া কর্তব্য। না হলে তো আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে জেনারেল শিক্ষিতদের মধ্যে গণহারে ধর্মত্যাগের ফেতনা বা রিদ্দাহ ব্যাপক হয়ে যাচ্ছে। এখন থেকে আরো শত বছর আগেই এ ব্যাপারে আমাদের ইমামরা সতর্ক করে গিয়েছেন। এখন তো জিনিসটা আরো ব্যাপক থেকে ব্যাপকতর হচ্ছে। কলেজ ভার্সিটির অনেকে তো জানেই না যে সে বেঈমান হয়ে গিয়েছে, মুরতাদের খাতায় তার নাম উঠেছে, সে ভাবছে সে মুসলমান। কেন? বছরে কিছু নামাজ তো পড়ে, রোজা তো রাখে, অথচ নামাজ পড়া আর রোজা রাখাই মুমিন হওয়ার একমাত্র নিদর্শন না। না হলে নামাজ তো কাদিয়ানিরাও পড়ে, নামাজ তো এমন অনেক বাতিল ফেরকাও পড়ে যারা কাফের হওয়ার ব্যাপারে সকলে একমত। এমনকি বাংলাদেশে তো আমরা দেখি চিহ্নিত নাস্তিক, এমনকি যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করে তারাও মাঝে মধ্যে জানাজা হোক বা ঈদের নামাজ তারাও আদায় করে। তো শুধুমাত্র নামাজ দেখেই কাউকে মুসলমান বলার সুযোগ নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশুদ্ধ হাদিসের মধ্যে বলেন, ইয়াখরুজু কওমুন মিন উম্মতি ইয়াকরাউনা আল কুরআন লাইসা কিরাআতুকুম কিরাআতুকুম ইলা কিরাআতিহিম বিশাই ওয়ালা সালাতুকুম ইলা সালাতিহিম বিশাই ওয়ালা সিয়ামুকুম ইলা সিয়ামিহিম বিশাই ইয়ামরুকুনা মিনাল ইসলাম কামা ইয়ামরুকু সাহমু মিনার রামিয়া। আমার উম্মতের মধ্যে এমন একদল লোকের আবির্ভাব হবে যাদের কোরআন তেলাওয়াত, যাদের নামাজ, যাদের রোজা এত ভালো হবে যে আমার তোমরা তোমাদের নামাজ, তোমাদের কেরাত, তোমাদের রোজাকে তাদের রোজার সাথে কোনো তুলনাই করতে পারবা না। অর্থাৎ তাদের নামাজ, তাদের কেরাত, তাদের রোজার সাথে তুলনা করলে মনে হবে তোমাদের নামাজ এটা যেন কোনো নামাজই না, তোমাদের রোজা এটা যেন কোনো রোজাই না, তোমাদের কোরআন তেলাওয়াত এটা যেন কোনো কোনো কোরআন তেলাওয়াতই না। এত বড় বুজুর্গ মনে হতে পারে বাহ্যিকভাবে তাদেরকে, কিন্তু ইয়ামরুকুনা মিনাল ইসলাম কামা ইয়ামরুকু সাহমু মিনার রামিয়া, তারা ইসলাম থেকে এমনভাবে বের হয়ে যাবে যেভাবে তীর লক্ষ্যবস্তু ভেদ করে বের হয়ে যায়। তাহলে শুধু আমল দিয়েই যে মুসলমান চেনার সুযোগ নেই, এটা তো এই হাদিসের দ্বারা স্পষ্ট প্রমাণিত হয়ে গেল, যে হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন এবং সহিহ মুসলিম এক হাজার ছেষট্টি নম্বর বর্ণনায় আপনারা হাদিসটা পেয়ে যাবেন। এছাড়াও সাহাবী আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউন ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ ওয়া লাইসা ফীহিম মুমিন। মানুষের উপর এমন একটা সময় আসতে যাচ্ছে যখন তারা একত্রিত হয়ে মসজিদ সমূহে নামাজ আদায় করবে, অথচ তাদের ভেতর একজন মাত্র মুমিনও থাকবে না। এই হাদিসটা মুসান্নাফ ইবনে আবি শাইবায় আছে তিরিশ হাজার নয়শো বিরানব্বই নম্বর বর্ণনা, মুশকিলুল আথার শারহ মুশকিলুল আথার ইমাম তাহাই রাহিমাহুল্লাহর জগৎ বিখ্যাত গ্রন্থ, এতেও আছে আট হাজার তিনশো পঁয়ষট্টি নম্বর বর্ণনা। আল মুস্তাদরাক আলা সহিহাইন ইমাম হাকিম শহীদের প্রখ্যাত কিতাব, এর মধ্যেও আছে আট হাজার তিনশো পঁয়ষট্টি নম্বর বর্ণনা। ইমাম হাকিম রাহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করার পরে তিনি বলেন, এটা ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রাহিমাহুল্লাহর শর্ত অনুসারে সহিহ, এবং ইমাম জাহাবী রাহিমাহুল্লাহ তার এই মতের সাথে দ্বিমত পোষণ করেননি। এই হাদিস উল্লেখ করে ইমাম তাহাই রাহিমাহুল্লাহ শারহ মুশকিল আসার গ্রন্থে এটা পর্যন্ত বলেন, নাউযু বিল্লাহি মিন যালিকা জামান, আল্লাহর কাছে আশ্রয় চাই আমরা ওই জামানা থেকে। তো সেই জামানায় তো আমরা এসে উপনীত হয়ে গিয়েছি। দেখা যাবে অনেক মসজিদের সভাপতি সেক্রেটারি পর্যন্ত এমন এমন বিশ্বাস লালন করে, এমন এমন কথাবার্তা বলে ফেলে, এমন এমন কাজকর্ম করে ফেলে, যার পর কাউকে আর মুসলমান বলারই সুযোগ থাকে না ওলামায়ে কেরামের ফতোয়া অনুসারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভয়াবহ চিত্র তার জামানায় আরো বিভিন্ন বর্ণনায় তুলে ধরেছেন। যেমন এই হাদিস তো সকলেই জানেন, কেয়ামত পূর্ব সেই ফিতনার জামানার ব্যাপারে সতর্ক করে আল্লাহ রসুল জানিয়েছেন, ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা ইয়াবিউর রাজুলু দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া।
মানুষ সকাল যাপন করবে মুমিন অবস্থায়, সন্ধ্যায় হবে কাফের। আবার সন্ধ্যা যাপন করবে মুমিন অবস্থায়, সকালে হবে কাফের। দুনিয়া সামান্য সামান্য স্বার্থে নিজের দিন এবং ঈমানকে বিক্রি করে দেবে। আজকাল একটা প্রমোশনের জন্য, সামান্য কিছু বেতন ভাতার জন্য, অথবা সেই কথিত সায়েন্স, ফিলোসফি ইত্যাদি বিভিন্ন অজুহাত দেখিয়ে মানুষ গণহারে ইসলাম থেকে বেরিয়ে যাচ্ছে। এই ফিতনা এখন এতটা বেশি মহামারীর রূপ ধারণ করেছে যে সংখ্যাটা কত বেশি এটা বোঝানো আমার পক্ষে সম্ভব না। ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা হুম মুশরিকুন, কোরআনে সে আয়াতের মতো হালত হয়েছে যে অধিকাংশ লোক আল্লাহর ব্যাপারে ঈমান রাখছে এমন অবস্থায় যে তারা শিরিকে লিপ্ত হয়ে আছে। তো কিছু শিরিক তো এমন যেগুলো কেউ ভেতরে পোষণ করলে তাকে আর মুসলমানই বলা যায় না। আর কিছু শিরিক হলো ছোট শিরিক, যেমন লোক দেখানোর জন্য ইবাদত করা, নামাজ, রোজা ইত্যাদি লৌকিকতার জন্য করা, এটাকে ছোট শিরিক বলা হয়েছে। এর কারণে বেঈমান হয় না, তবে ইখলাস নষ্ট হয়, আল্লাহর কাছে সওয়াব এবং প্রতিদান কমে যায়। তো এখন বড় শিরিকও ব্যাপক হারে ছড়িয়ে পড়ছে, বিশেষ করে জেনারেল শিক্ষিতদের মধ্যে এই শিক্ষা ব্যাপকতা লাভ করেছে এই মহামারী। তো এ কারণে ঈমান ভঙ্গের কারণ সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ, এটা ফরজে আইন ইলমের অন্তর্ভুক্ত। সেই হাদিস তো আমরা সকলেই জানি, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপর মৌলিক জ্ঞান অর্জন করা ফরজে আইন। তো কোন কোন জ্ঞান অর্জন করা ফরজে আইন? ফতোয়া শামীর মধ্যে এটা এসেছে, ইমাম ইবনু আবিদিন শামী রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। যেই কয়েকটা জ্ঞানকে তিনি ফরজে আইন বলে চিহ্নিত করেছেন তার মধ্যে অন্যতম তিনি রেখেছেন ইমাম ইউসুফ রুমি, যার মৃত্যু নয়শো ছিয়াশি হিজরি, তার তাবিনুল মাহারিম কিতাবের হাওয়ালায় তিনি এনেছেন, লা শাক্কা ফি ফারদিয়াতি ইয়ানি ইলমিল আলফাজিল মুহাররামাহ ওয়াল মুকাফফিরাহ ওয়াল আমরি হাযা মিন আহাম্মিল মুহিম্মাত ফি হাযা জামান লিআন্নাকা তাসমাউ কাসীরান মিনাল আওয়াম ইয়াতাকাল্লামুনা বিমা ইউকাফফির ওয়া হুম আনহা গাফিলুন। এখন থেকে আরো চার দশক আগেই লিখে যাচ্ছেন যে হারাম এবং কুফরি শব্দগুলোর জ্ঞান অর্জন করা এই জামানায় এটা ফরজে আইন এলেমের অন্তর্ভুক্ত। বিশেষ করে কসম খেয়ে তিনি বলছেন যে বর্তমান সময়ে এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তুমি দেখবে, তিনি লিখছেন, তুমি দেখবে অনেক জনসাধারণ, অনেক সাধারণ মানুষ তারা কুফরি কথা বলে দিচ্ছে, এমন কথা বলছে যার কারণে তার ঈমান নষ্ট হচ্ছে, অথচ এ ব্যাপারে সে সম্পূর্ণ গাফিল হয়ে আছে। এর ভয়াবহতা বোঝাতে গিয়ে তিনি একথা পর্যন্ত বলেছেন, ওয়াল ইহতিয়াত আই ইউজাদ্দিদাল জাহিলু ঈমানাহু কুল্লা ইয়াউম। অবস্থা এতটা গুরুতর হয়েছে যে সতর্কতার দাবি হয়ে গেছে এখন যে জাহেল ব্যক্তি, অজ্ঞ ব্যক্তিরা প্রতিদিন নিজের ঈমানকে নবায়ন করবে।
ওয়ুজাদ্দিদা নিকাহাহু নিকাহ ইমরাআতিহি ইনদা শাহিদাইনি ফি কুল্লি শাহরিন মাররাতান আও মাররাতাইন। এমনকি সতর্কতার দাবি কি হয়েছে এটা বোঝাতে গিয়ে তিনি বলছেন, এটাও সতর্কতার দাবিতে পরিণত হয়েছে যে দুই সাক্ষীর সামনে সে প্রতি মাসে অন্তত দুই একবার তার স্ত্রীর সাথে বৈবাহিক বন্ধনটা পর্যন্ত নবায়ন করে নেবে। ইদিল খাতা ওয়া ইল্লাম ইয়াসদুর মিনার রাজুল ফাহুয়া মিনান নিসাই কাসীর। কারণ প্রচুর পরিমাণ অসতর্কতার ভুল ঘটছে, পুরুষের তুলনায় নারীদের থেকে এটা আরো ব্যাপক পরিমাণে ঘটছে। সুতরাং এ ব্যাপারে সতর্ক হওয়া সকলের জন্য অপরিহার্য হয়েছে। হ্যাঁ, এটাকে খারেজিপনা ভাবার সুযোগ নেই, এটাকে খারেজিপনা ভেবে ফু দিয়ে উড়িয়ে দেওয়ারও কোনো যৌক্তিকতা নেই। কারণ হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী নওয়ারাল্লাহু মারকাদা, যার মৃত্যু তেরোশো বাষট্টি হিজরিতে, এখন চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি চলছে, এই এত কাল আগে তিনি তার জামানায় এ ব্যাপারে সতর্ক করে গিয়েছেন স্পষ্ট ভাষায়। তিনি লিখেছেন, इस ज़माने में ये भी देखना चाहिए कि लड़का मुसलमान है या काफिर। এখন বিয়ে দিতে গেলে এই জামানায় এটাও দেখা উচিত যে ছেলে কি মুসলমান না কাফের। এটা ছেলের ক্ষেত্রেও যেমন প্রযোজ্য, মেয়ের ক্ষেত্রেও প্রযোজ্য। তিনি একটা বিষয় নিয়ে স্পেসিফিক আলোচনা করছেন বলে পাত্রের কথা টেনেছেন। এরপর তিনি বলছেন, আব ও জামানা হ্যায় कि उसकी भी ज़रूरत है कि ये देख लिया जाए कि दामाद साहिब मुसलमान है या काफिर। बजाय उसके पहले ये देखा जाता था कि नेककार है या बदकार, क्योंकि मुसलमान औरत से निकाह के वास्ते शर्त है मुसलमान होना। যে এখন তো সেই জামানা চলছে যে জামানা এটা অপরিহার্য হয়ে গিয়েছে, দেখতে হবে যে পাত্র কি মুসলমান নাকি কাফের। অথচ আগের যুগে দেখা হতো যে পাত্র কি নেককার না বদকার, পাপিষ্ঠ নাকি সৎকর্মপরায়ণশীল। কারণ মুসলমান মেয়ের সাথে বিয়ে শুদ্ধ হওয়ার জন্য অপরিহার্য শর্ত হলো পাত্র তো মুসলমান হতে হবে, তো যার ঈমান নেই তার সাথে বিয়ে হবে কিভাবে? এরপর তিনি আরো স্পষ্টভাবে লেখেন, মুসলমান আওরাত আর কাফের মর্দ কা নিকাহ নেই হো সকতা। মুসলমান পাত্রী আর কাফের পাত্রের মধ্যে বিবাহ কখনোই হবে না। আফসোস কে আজকাল জিন লড়কোঁ কো বেটিয়াঁ দি জাতি হ্যায়, আফসোস আজকাল যে সমস্ত পাত্রের কাছে কন্যা ন্যস্ত করা হচ্ছে, बाज़ लोग उनमें से जदीद तालीम के असर से ऐसे आज़ाद मनिश है कि उनको दीन ईमान से कुछ भी ताल्लुक नहीं रहा, सिर्फ नाम के मुसलमान है। তাদের মধ্যে কিছু লোক তো এমন, এই আধুনিক শিক্ষার প্রভাবে তারা এতটা মুক্ত মনায় পরিণত হয়েছে যে দিন আর ইমানের সাথে তাদের কোনো সম্পর্ক বাকি নেই, শুধু নামটা মুসলমানের নাম রয়ে গেছে। জবান সে কালিমাতে কুফর বক যাতে হে আর কুছ পরোয়া নেই করতে। তারা মুখ দিয়ে কুফরি কথা দেদার সে অবলীলায় বলে যাচ্ছে, এতে তারা কোনো পরোয়াই করছে না, কোনো কেয়ারই করছে না। আর ফের আর ফের উনহি সে এক মুসলমান লড়কি কা নিকাহ পড়ওয়ায়া যাতা হ্যায়। অথচ এরপরও তার সাথে মুসলমান মেয়ের বিয়ে পড়িয়ে দেওয়া হচ্ছে, কাজী সাহেব ডেকে আনা হচ্ছে, বিয়ে পড়িয়ে দিচ্ছে, অথচ এটা যাচাই করা হচ্ছে না। और सब घरवाले खुश होते हैं कि एक मसनून तरीका अदा किया जा रहा है।
ঘরের অধিবাসীরাও সকলে খুশি হয়ে যাচ্ছে যে একটা সুন্নত তরিকায় একটা সুন্নত আমল জারি করা হয়েছে। আফসোসের বিষয়, আমি তো বর্তমান সময় এটাও বলি, এই যে মসজিদে গিয়ে বিয়ে করাটা অনেক ক্ষেত্রে ফ্যাশন হয়ে গিয়েছে। এমন এমন লোকরা মসজিদে গিয়ে বিয়ে আদায় করছে যাদের ঈমান নিয়েই সন্দেহ আছে। তারা একটা সুন্নত জিন্দা করছে বাহ্যিকভাবে মনে হচ্ছে, যদিও এখানে সুন্নতের নিয়াত কতটুকু আছে এটাই প্রশ্নবিদ্ধ ব্যাপার, এবং অনেক ক্ষেত্রে এটা আসলে ভিন্ন একটা ট্রেন্ডে পরিণত হতে যাচ্ছে। তো এখন তাদেরকে তো জাতি বাহবা দিচ্ছে যে তারা সুন্নাহ জিন্দা করছে, অথচ তাদের যে আগ থেকে ঈমানই বরবাদ হয়ে আছে এই খবরই তো জাতি রাখছে না। আজকাল তো বড় দুঃখের বিষয়, অনেক সময় দেখা যাচ্ছে যে দিনদার লোকও বিয়ে দেওয়ার ক্ষেত্রে দিনদার পাত্রের কাছে নিজের কন্যাকে তুলে দিতে পারছে না। সারা জীবন বলছে আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়, রিজিক আল্লাহই দেয়, বিভিন্ন ঘরানার মধ্যে এমন দেখা যাচ্ছে, কিন্তু বিয়ের বেলায় এই তাওয়াক্কুল বা আল্লাহর উপর আস্থা ধরে রাখতে পারছে না। তখন সেই আধুনিক শিক্ষায় শিক্ষিত এবং যাদের দিন ইমানের সাথে সম্পর্ক নেই, অনেক ক্ষেত্রে যারা বিভিন্ন কুফুর এবং ইমান ভঙ্গের কারণে লিপ্ত, তাদের হাতে মেয়েকে তুলে দিচ্ছে। তো তিনি আফসোস করে বলছেন থানবী রহমতুল্লাহ আলাইহি, इस सुन्नत के लिए मौक़ूफ़ अलैहि शर्त बे ईमान, अफसोस के नौशा साहेब जाने कितनी दफ़ा उससे खारिज हो चुके हैं। যে এখন যার সাথে বিয়ে পড়ানো হচ্ছে সেই পাত্র কতবার ঈমান ভেঙে ইসলাম থেকে খারেজ হয়েছে এর কোনো ইয়ত্তা নাই, আর এখানে সুন্নত তরিকা আমল করছে, অথচ বৈবাহিক সুন্নতের শুদ্ধতা নির্ভর করে ঈমানের শুদ্ধতার উপর। ঈমান যদি শুদ্ধ না হয় তাহলে বৈবাহিক সুন্নত শুদ্ধ হবে কিভাবে? হাস্যকর ব্যাপার। এটা শুধু এক থানবী রহমতুল্লাহ আলাইহি বলে গিয়েছেন, বিষয়টা এমন না। খাতিমাতুল মুহাক্কিকিন ইমামুল আসর আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি, আল্লাহ তার কবরকে নূরে নূরান্বিত করে দিন, আরো একশো বছর আগে তিনি বলে গিয়েছেন, আজকাল के जो नौ तालीम याफ्ता लोग हैं उनको हम इस बिना पर मुसलमान कहते हैं कि हमें उनका कुफर मालूम नहीं। বর্তমানে যে সমস্ত নতুন জেনারেল শিক্ষিত লোকেরা আছে তাদেরকে তো আমরা এ কারণে শুধু মুসলমান বলছি যে তাদের কুফুর হয়তো আমার জানা নাই, আমাদের জানা নাই, আমরা জানি নাই বিধায় তাদেরকে মুসলমান বলছি। না হলে তাদের অনেকে তো অন্তরে লুকায়িত এমন আকীদা রাখে যেগুলোর কারণে তাদেরকে মুসলমান বলা আসলে দুষ্কর হয়ে যায়। তো সুতরাং উজু একবার করার পর দ্বিতীয় কখন করা লাগবে এটা নিশ্চিত হওয়ার জন্য যেমনি ভাবে উজু ভঙ্গের কারণের ব্যাপারে যথাযথ জ্ঞান থাকা জরুরি, একইভাবে ঈমানের ব্যাপারেও প্রত্যেকের যথাযথ জ্ঞান থাকা জরুরি। কোন কোন কারণে ঈমান নষ্ট হয়ে যায়, বিশেষ করে এই জামানায় কোন কোন কারণগুলো ব্যাপকভাবে দেখা দিচ্ছে, এই জ্ঞান প্রত্যেককে অর্জন করতে হবে। এবং বিয়ে করতে গেলেও নিজে হোক অথবা কোনো আলেমের সাহায্য নিয়ে হোক, বিভিন্নভাবে প্রশ্ন করে হোক অথবা অন্য কোনো প্রক্রিয়ায় হোক, এটা যাচাই করে নিতে হবে যে যার সাথে বৈবাহিক বন্ধন হচ্ছে তার আসলে ঈমান আছে কিনা। এমনকি পরবর্তীতেও যদি তার থেকে ঈমান ভঙ্গের কারণ পাওয়া যায়, সেক্ষেত্রেও তাকে হয়তো তওবা করানোর ব্যবস্থা করতে হবে এবং তার ইসলাহ এবং পরিশুদ্ধির মেহনত করতে হবে। একান্ত ব্যর্থ হলে প্রয়োজনে সংসার এক্ষেত্রে আলাদা করে দিতে হবে, কারণ কাফেরের সাথে কখনোই মুসলমানের সংসার করা জায়েজ নাই। তো এখন তার জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী কাফের হয়ে গিয়েছে কিনা জানবে কিভাবে? এজন্য ফরজে আইন এই জ্ঞান সকলকে অর্জন করতে হবে। তো এই বার্তায় আমি দুটো মেসেজ রেখে যাচ্ছি সকলের কাছে, যে এক নম্বরে প্রত্যেকে ঈমান ভঙ্গের কারণের ব্যাপারে যোগ্য বিজ্ঞ প্রাজ্ঞ আলেম থেকে যথাযথভাবে জ্ঞান অর্জন করবেন। হ্যাঁ, খারেজিপনার কোনো সুযোগ নেই এবং এই জ্ঞানটাও অর্জন হবে আমাদের নিজের ঈমান যাচাইয়ের জন্য, নিজেদের ব্যক্তিগত এবং পারিবারিক জীবনকে ইসলামের ঢালে সাজানোর জন্য, নিজে মুফতি হয়ে যাওয়ার জন্য না, বা দুনিয়ার সকলের ঈমান নিয়ে ফতোয়া শুরু করে দেওয়ার জন্য না। ফতোয়া এটা বিজ্ঞ আলেমদের কাজ, এটা সাধারণ মানুষের কাজ না। আর দ্বিতীয় বিষয় হলো ঈমান ভঙ্গের কারণ এ ব্যাপারে যথাযথ জ্ঞান অর্জন করার পরে বিয়ের ক্ষেত্রেও এই ব্যাপারে শতভাগ নিশ্চয়তা হাসিল করতে হবে, কারণ কোনো কাফেরের সাথে কোনো মুসলমানের বিয়ে কিছুতেই হবে না। তাদের শারীরিক সম্পর্ক জিনা বলে পরিগণিত হবে এবং সেখান থেকে যত সন্তান হবে তারাও হালাল জাদা হবে না, বরং তারাও জারজ সন্তানে পরিণত হবে। কিয়ামতের আগে জারজ সন্তান বেড়ে যাওয়ার অনেক কারণের একটা কারণ এটাও হতে পারে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ব্যাপারে সোচ্চার, সতর্ক এবং সচেতন হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।